হ্যালো গাইস, আমাদের বাড়িতে বৃষ্টি হচ্ছে। এখন মামি মাছ বানাচ্ছে। এখন মামি মাছ বানাচ্ছে। এখন মাছ আমি খাবো।
তো শুনতেই পারলে আজকে ভয়েসটা কে দিল। তো আজকে ভিডিওতে ভয়েসটা আমার সোনামা দিল। তো এদিকে দেখো এটা হচ্ছে ইলিশ, আর এটা হচ্ছে সর্ষে ইলিশ হবে। আর এখানে দেখো সব কিছু রেডি করেছি, আর আদাটা দিতে হয় কিনা আমি জানি না, তাই আর কি দিয়ে দিয়েছি আমি। তো যেহেতু আমি রান্নায় অত পারদর্শী নই তো বলতে পারি না। আর এখানে হচ্ছে আরাধ্যা নারকেল খাচ্ছিল, তো নারকেলটাও ভালোবাসে, যদিও রসটা চিবিয়ে খেয়ে ফেলে দেয়। আর এটা দেখো আবার একটু বেশি ভাজা হয়ে গেছে, আমি জানতাম না যেটা মানে একটু কম ভাজলেও হয়ে যায়। তো দেখো আর এখানে হচ্ছে সর্ষে ইলিশের জন্য যা যা লাগে রেডি করেছি, শুধু সর্ষেটা ছাড়া। আর রান্নাটা শেয়ার করলাম না। আর এখানে হচ্ছে কিছু পাতা পেস্ট হয়েছিল একটা, যাই হোক। আর এদিকে দেখো আমরা তো কেউই খাওয়া দাওয়া করিনি, ওটা রাত্রের জন্য। আর এখন দুপুরবেলা আমরা যাব একটা অনুষ্ঠানে।
দেখি মা এদিকে।
তো অনুষ্ঠান বলতে একটা পাশে এক বাড়িতে হচ্ছে একটা বাচ্চার মুখে ভাত আছে।
আমরা এখন ঘুরতে যাচ্ছি।
তো দিনের বেলায় আর কি পুজো করে মুখে ভাত দেবে, তো তো দিনের বেলায় অনুষ্ঠানটা ছিল।
দেখি ঝুঁটি দেখা। হ্যাঁ, এই ঝুঁটিটা দেখা।
তো দেখো আরাধ্যা চুটি বেঁধেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছে।
হুম।
আর এটা হচ্ছে গিফট। তো ওই দেখো বৃষ্টির দিনে মানে কোথাও ইনভাইট থাকা মানে খুব মুশকিল, রাস্তাঘাট তো এদিকে এমনিই প্রচণ্ড খারাপ। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেছি, আরাধ্যাও রেডি হয়েছে, আর মা গেছে আগে। তো আমাদের বাড়িতে কোনো ইনভাইট আসলে আমরাই যাই আর কি, মা আর আমি এটুকুই, আর আরাধ্যা থাকে সঙ্গে। তো এদিকে দেখো আরাধ্যা দুটো শিং বেঁধে বেশ সুন্দর চলছে। তো এখন তাও একটু রাস্তায় হাঁটে, আগে একদম হাঁটতো না। তো এদিকে দেখো চারপাশটা আজকে কন্টিনিউ কতদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নেই। তো এদিকে দেখো ও হাঁস দেখতে পেয়েছে, তো ওই মানে হাঁসকে তাড়া করছিল। আর সামনেই একটা জায়গায় এতটা কাদা ছিল না বলার মতো না। তো এদিকে দেখো যাচ্ছিলাম আমি আর আরাধ্যা। আর এদিকে দেখো বললাম যে প্রচণ্ড রাস্তাঘাটের অবস্থা খারাপ।
মা এবার যাবো কি করে গরু? ওইদিকে চল, ওইদিকে চল।
তো এদিকে দেখো ভাবছিলাম কোন দিকে যাবো কোন দিকে যাবো না, তো দেখলাম এই সাইডটা ভালো আছে।
হুম, ওই কিনা দিয়ে চলো, ওই কিনা দিয়ে, হ্যাঁ। গরুর পাশে যাবে না, হ্যাঁ।
আর আরাধ্যা হচ্ছে গিফটটা হাতে। আর এখানে দেখো না কি হয়েছে, সবার খাওয়া হয়ে গেছে, প্লাস হচ্ছে নতুন করে বসছে। আর আমরা সেই কখন বসেছি মানে কি বলবো, আরাধ্যা এরকমই করে। আমরা কোনো বিয়েবাড়ি বলো যে কোনো অনুষ্ঠানে সবাই উঠে চলে যায়, আমি আর আরাধ্যা বসে থাকি। তো এদিকে দেখো ও আমাকে খুঁজে পায়নি, জামার মধ্যে মুখ মুছে নিয়েছে। আর আজকে কতদিন পর রৌদ্র দিল।
মা বাড়িতে বাড়িতে
হুম।
তো আমরা চলে এসেছি, বলো কি বলবে?
চলে এসেছি আমরা
হুম, কোথা থেকে চলে এসছো?
ওই ভাই বাড়ির থেকে।
একটা ভাইয়ের বাড়ি থেকে চলে আসলে? তো বলে দাও, ভিডিওটা শেষ করলে তুমি বলে দাও।
ভিডিও শেষ করে দিলাম।
হুম,
টাটা, বাই বাই, পরে দেখতে পেয়েছি।
<laughs> হ্যাঁ বলো, ভালো লাগলে
ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।
<laughs> আর কি করে দেবে? আর কিছু করবে না?
না করেছে, তাই লাইক করে দাও।
লাইক করবে না? করেছে? <laughs> তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।
তো এদিকে আমি আরাধ্যকে ঘুম পাড়াচ্ছিলাম। তো হচ্ছে রেগুলারই মানে কোলের মধ্যেই ঘুমাবে, আর ওকে নতুন কবিতা বলো, ঘুম পাড়ানি গান বলো, তারপর হচ্ছে অনেক কিছু আর কি গল্প, তো এগুলো ওকে বলতে হয়। তো এখনও ঘুমায়নি, ঘুমানো শুরু করেছে। তো কখনো তো ওর ঘুমানোটা শেয়ার করি না, তো আজকে দেখো একটু ঘুম পাড়ানোটাও দেখাচ্ছিলাম। তো এরকম করতে করতে ওকে সময় লাগে না, মানে দু তিন মিনিট করলেই ও ঘুমিয়ে যায়। যেহেতু রেগুলারই এই টাইমে ঘুমা ঘুমানো একটা অভ্যাস মানে হয়ে গেছে এ কারণে। তো এদিকে দেখো ও ঘুমিয়ে পড়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।